গন্ধ আমার বাড়ি আসে।
কটাই ভাই, বিষয় বুঝলাম না, 22 বছরের টিভিল চাওয়ালাইন তোর এখান যে নয় বৃঙ্গর গান গাইয়া গাইয়া বিষয় কিতা?
এ বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সইগ বসন্ত বাতাসে।
হাইয়া
বিষয় কোনটা নাই রে মনাই, ও মনে এক রং লাগছে।
ইয়ে রং লাগছে, ইটা কিতা কবা?
এরে হুন, কথাটা যদিও গোপনীয় হইলে থরে বিশ্বাস করে খোয়া যায়।
নির্ভয়ে কইতা পারো, মনাইর অলকম একে চিড়িয়া নিবা গিয়ে কেউ কিন্তু কথা বার করতে পারতা নাই।
দেখুন, খুব তাড়াতাড়ি আলু দি কুস্তি বিয়ে খান খাইলেইবে।
খার বা কটাই ভাই, তোমার তো ফুয়া ফুড়ি কোনটাও নাই, লাড়ার বাই বুসা।
ও ফুয়া বুড়ির আটাই বিয়া।
মানুষে তো বাচ্চা কাচ্চার আশাও বিয়া করে। আচ্ছা কার বিয়াতে
আসলে সরম দিলাইলে বিয়া হইল আমার। এ দেখুন, যদি আমার ফয়লা তাকে বাচ্চা খাইছে হইতো তে তো তাকি বড় থাকলো রে বেটা।
আসাইলে রে বা কটাই ভাই, কিতা একদম করে বা কটাই ভাই তুমি এক সময়
ঢং নাই বাহাল্লা। এরে হাসাও আমার বউকে কইছি,
কিতা কইলা? তোমার বউয়ে মানে বাবিয়ে নি? অসম্ভব, বাবিরে আমি বালাটিকেও চিনি।
আমিও চিনি বাহাল্লা, হইলে নতুন করে তাহলে আরবার চিনলাম। আমার বউকে আমার লাগে হই না দেখে।
নিশ্চয়ই তুমি বাধ্য করছো তার। আচ্ছা আশা করে কৌসাইন ঘটনা কিতা?
হাই রে হাই, আমি তান্ডে বাধ্য করতাম কেন বেটা? তুই জানোস না নি আমি তোর ভাবিরে কত খান ডরাই।
ও শুনো, ইকান জানে করিও হইয়ার বুঝছো নি, আজে বাজে মাত না, ইটা মাতবা বাদে উড়া গাইবা।
বিশ্বাস না হইলে বাড়িত গিয়া তোর ভাবিরে জিকা। এরে শুন, কইনার বাপ আইরা দামান্দর বাড়ি ঘর দেখাত, আর দামান যাইরা এই বিয়ার বাজার করাত।
ও আল্লাহ, ইটা কিতা শুনিবা? আমার ওলা নে কুতা বউ দিও যাতে শেষ বয়সে বিয়া করায়।
উল্টা দোয়া করিস না, আমার বউয়ে বিয়া করাই তো হুরুতার আশায়।
কটাই ভাই, তোমার এক নসিব রে ভাই, তোমার কপালটা একটা গোসা দেই।
না না, ওখন দিস না, এসালো আমার মুছি যাইতে পারে এই নসিব। আচ্ছা এখন কো যাইতে নি আমার লগে বাজারও?
না রে ভাই, তোমার দেখি আমার ইংসর বিয়ার বাজার করা দেখলে আমি জ্বলিসতাম পারি।
ওই তুলা তুলা না হল লাগে বড় বেখাটা ই কাজ নাই রে। এই আমি হইতাম চাইলাম কলজা ফুলার গন্ধ আর।
ও
আচ্ছা আমি এখন যাই, শালো বাজার ভাঙ্গি দিব। বসন্ত বাতাসে,
এরে কটাই ভাই, ও কটাই ভাই, এ খাট ডা শুনি বিষয়টা গিয়া বাবির কাছে বুঝা লাগবে।
বাতাসে।
যাই চাই। ও বাবি,
কিতা মনে ইচ্ছা ই ডাকো কেনে?
ও ভাই শুনি গিয়া বাবি হু।
আসুন গরু আসুন।
আচ্ছা রে সুরুজালি হোসাইন কটাই ভাই বলে বিয়ার খান করতে কেন আসানি?
ওই হাসা তো তুমি জানলাই কইতে কি?
আমার কটাই ভাই কইছেন বুঝছিস নি? আমি তো রে বাবা শুনিয়া নি বলে তবদুল হয়ে গেছি, বিশ্বাস করতাম পারলাম না। আচ্ছা কাম কর, বাবিরে ডাক দে।
ওবা ইনো ফের ফেরি কইরো না সাইন, এমনিও সবার মন মিজাজ খারাপ, যাও কি কান থেকে।
হালার হালা চাকরা ফুয়া, হেই আমি কিন্তু ইনু ভিক্ষা করা তাইছি নি, যে বাটে মাতাই রে করে যাও গি, তোর উপরে চাইয়া দেখ আমি মনাইবে, তোর মালিকিনি রে ডাক দে।
এ বেটাই তোর খাইলে কাম কাজ নাই নি?
ও সোনার মাইকে খামখাজ আছে আছে, গত বছর তো বাপে আড়াইশ নে ঠেলাই তাকে খবর, এই বছর তোরে আড়াই দেখবান বুঝছিস নি? নিমাই যদি তাই তোর বাপরে ডাক দে, বাপরে ডাক দে, খামলার করে খামলা
কিতারে ও মনে চিল্লাই রাখলে
কিতা করতাম, গান গাইতাম, তোমার চাকরা ফুয়া তো উবা বেইজ্জত করিল আমারে।
সুরুজালি, তুই মাতিস না সাইন। কিতারে মনাই, কি তৈছে খোসাই?
কিতার কইতাম রে গো ভাবি, মনাইর আকল বুদ্ধি কিচ্ছু কাম করে না, একবার তবদুল হয়ে গেছে। তুমি বলে কটাই ভাইরে বলে বিয়া খান দিয়া দিরা, হি? ওগো, তুমি তো আছো তান বোতলে বিয়া কেনে ইতা, তোমার কিতা শয়তানে লাড়ে নি?
বাইরে আমার কারণে তাই না একটা বিয়া করতে পাররা না, আমি তো তাইনোর বংশের প্রদীপ জ্বালাইতাম পারলাম না।
ওগো ভাবি শুনো, প্রদীপ সারে জ্বালানিত লাগিয়া যে নিজের কপাল চারে জ্বালাইল দেয়, ইখান কিতা তোমার মাথা থামায় নানি? মাথার গুলিয়ে কাম করে আনি হি? না বিবেক কুদই মার সাঙ্গ তুলিয়ে আনিয়া মাত্রায়।
এ বেটা, এই অতখান উদ্দরি যে তোরে কই যাইতে কি যাস না কেনে?
এই সুরুজালি উবা শুনরে মনাই, ও যে বিশ্ব সম্পত্তি দেখলে তাইনোর তা খেয়ে খাইতো? তাইনে আমি বিয়া করাইরাম খালি তাইনোর বংশের একজন উত্তরাধিকারের লাগে।
এ তো সরি হুয়া মাতিস না অফজা। ভাবি শুনো, উত্তর অধিকারী একবার করতে গিয়া যে তোমার সারা বেড়া ইখান আইলো গিয়া হরি যার, ইখান কিতা তোমার মাথা থামায় না নিগিয়া সার্কেট হাউসে কিতা কাম করে আনি? ও কইতে পারো তুমি যে মনাইয়ে খেনে মাতো লাগা বাড়ি দেওর হইয়া, কিন্তু মনাইয়ে তোমার দুঃখের দুঃখ হইয়া মাত্রা, বুঝছো নি? তুমি এই মুহূর্তে কটাই মিয়ারে বিয়া তো মাই গো মাঝে এমন অতি নাই গার খাইতে পারতে না, বুঝছো নি? জামাই পাইতে নাই তো।
ওইসে রে বা মনাই, আমি বহুত চিন্তা ভাবনা করিয়া এই সিদ্ধান্ত নিছি, তুই আর তাত মাতিস না, চা খাসতে গরুয়ায়।
ইয়া আল্লাহ, ভাবি তোমার মাথায় সারা গাঁর শয়তান শর্মিন্দা উঠি চা হওয়ার লাগি তখন ধরতে আমি আইছি নি, আমি তোমার দুঃখের দুঃখে হইয়া আইছি গো।
দূর যা।
এ তো সরি যা যা যা, কিন্তু মারি মাছ আই. এরে ভাবি হলো এগুলো মাত ধরিয়া লাভ নাই, এমনি আমার লগে ডং তামশা করে। বিষয় হচ্ছে কি গীতা আননি গো, ওখানে হচ্ছে তুমি তোমার জামাইটা সাইরা বিয়া ইতা সাইরা এখন কো সাইরা তো বিয়া ইতা। এখন তুমি যে বিয়া দিতা হি আপন ভাই এক বড় ভাই যখন বিয়া করে, আবার গুরু ভাই বউরে যখন বিয়া দেওয়া, এক গুরু ভাইরে বিয়া দেয়, তখন গুরু ভাই বউ এক করে খাইতে পারে না।
ইয়ে ও বেটি, কটাই চাচা হইতি?
চাচা গরু আসইন শর্মাই আইলা না, ও তাই কইতাছই।
বুড়া হালো হেঙ্গা কর্তা, এখানে সরকারের কিতা হুরোর সামনে আইতা, বুঝছো নি?
আহা মনাই, তুই বেশি মাতিস না সাইন। ও বেটা সুরুজালি, যা সাইন ডাকিয়া লইয়া গিয়া তানরে।
যা যাই না।
মাহি গো, তুমি যে কইলা আর আমি রাজি হয়ে গেলাম, হইলে আমার বউ হুরুতা কেউ রাজি নাই বেটি।
কিলান রাজি হইব বাবা? একটা 70 বছরের বুড়া টাইম কোন ইনসাফে এগুর বাড়ির সাঙ্গ ইনসাফ খান্তা তুইয়া বিয়া দেহি, যে গিয়া বিয়া তো একটু মানুষও নাই বা একটু হেমান পশু।
ও বেটি, ও কিতা কই গিয়ে?
হে মনাই, নানু করছি তোরে অকল মাতো মারতে না, খেনে সপ্তাহের মাঝে মাতোস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাবা চাচাজি।
ও সোনার মাই গো, শরমে তাইলে আন্দাজ শরম বাইয়া বাইয়া পরে মিটার তেল রেখা। ও মন তাচ্চা চাচা কিতা ডাকো, দামান ডাকো, দামান ডাকো।
যে মনাই মিয়া যেখান কইছেন হাসাও কইছেন, আমারও যে সরম করেন, আপনি আমার নাম ধরে ডাকতে পারবেন।
তো আস্তাগফিরুল্লাহ, C C C C.
এ বেটা, এই তোর এই লোকে কইছে আইবার লাগি, যাই কেন দেখি।
ইয়াল্লা কোটাই ভাই, কিতা মানে তোমার চাকরা বাচ্চা, তুমি দেখি মুখ বন্ধ করে বলিলে কিছু দেখি মারতো না।
মনাই, তোর বালা লাগলে বো, না বালা লাগলে তুই জাগি। শোনা বাইনু, তুই উল্টা পাল্টা মাতিস না।
আমি তো গেছিলাম কি গো, তোমার জামাইয়ে না টানিয়ে আমারে বুয়াইলা।
বরে বা মনাই বো, মেহমান সামনে ইলা মাত্র কেনে।
মাই গো, আমি মনে হয় তোমার কথা দিয়া ভুল করে লইছি।
জি না চাচাজি, কোনো ভুল করছেন না। আমি আমার জামাইরে বিয়া করাইমু, আমারও আদা আমি রাখমু।
এরে কিতা বাদা করছো?
তোমার হেঙ্গা করে হতিন করে তুলতা আর বুড়া খালো মাইছে C C C C C দিতা।
মনাই, এরে শুনো, মন্তাজ চাচারে আমি কইছি খাবিন দিমু 20 লাখ, আর তান ফুয়ারে আমি বিদেশ পাঠাইমু।
দেখো
কিতা কইলা 20 লাখ টাকা খাবিন, লোকের টিকিট ভিসা ফ্রি। কিতা মন্তাচ্চা ফুড়ি বেচা তাইছো না কিতাবা? হ্যাঁ
বাবারে, গরিব মানুষ আর আমি বেটিরে কথা দিয়া বিপদই হয়ে গেছি।
এই মনাই, তোর কাম শেষ হয়ে গেলে উঠিয়ে দেখি নাইলে।
খাড়াও তে খাড়াও, বিষয়টা আমার বুঝতে দেও, ওই একটা জাল মারি উঠো কেনে তুমি দামান।
ওই ঠিক আছে। এরে ও শুনে জানি কইতাম সেইরা বিনো মেহমান, মেহমানে বুঝেন না, বাট আস্তে করে গাল দুইটা চোর মারিবা করে দিলাম।
জি চাচাজি।
ওটাচ্ছা ইতা কিতা কবা
এটা উঠ।
এই সুরজ আলী খারা, মনাই তুই জাগিরে বাইখান থেকে উঠিয়া, তোর মুখে কাম তো বন্ধ হয় না।
যে আর গেছে রে কটাই ভাই, তোমার বাড়িতে আর জীবনে মনে বাড়াইতে না।
হ্যাঁ, ফুয়া গিয়া কষ্ট হয়ে গেছে।
সমস্যা নাই আব্বা। ও শুরু জালি, আব্বারে চা নাস্তা দেও।
না রে বাবা, আমি এখন কিচ্ছু খাইতাম না, উঠি যাই।
চাচাজি, তেয়ার বিয়ার তারিখ শুক্রবারে থাকি যাও।
আল্লাহর হুকুম গো মাই, তার আমি এখন উঠি।
শুরু জালি, এক কাম করো, আব্বার আগুয়ে দিও কি যাও।
জি চাচাজি। জি আও।
আচ্ছা শুনো, তুমি এক কাম করো, গোসল করিলাম একলগে সেটা খাইলি মনে।
বল ওইলে আমার এখনো বিশ্বাস হয় না তুমি যে হাসাও আমারে বিয়া করাই নাই।
ও দেখো, বিশ্বাস না হওয়ার কিটা আছে। যাও তুমি গোসলটা করিলাও গিয়া, চুপ গোসল করিয়াও খাইলিম আমরা।
ওই তার তুমি বাতলো, আমি হাত মুখ ধুইলে গোসল করি।
যাও।
কিন্তু মন্তাজা তোমার মা শুনিয়া বুঝুনি মনাইর রাগ 195 গিয়ে আরো পড়িয়া বুঝুনি জানে তো করে বাবা নি ছাত্র তোমার পড়ে দিবি।
রে দিলাই মুনিয়া,
দেখতাই দেখতাই কিতা করতাম।
এটা কিতা লাগাইলা তুমি?
কিতা করতে তুই? কিতা করবে? কিতা করতে?
এটা কিতা লাগাইলা? আল্লাহ মালিক, চুপ, বন্ধ করো।
সোনার মাই, ও সোনার মাই, ও
মাই এক গুল্লি মারবো, এক গুল্লি মারবো।
ও মনাই, ও মনাই, ও বাবা ফুত রে বা, তুই এখন জাগি রে বা, আল্লাহর যদি হুকুম হয় তা আমার ফুরিরে তোর কাছেও বিয়া দিমুনে।
কিতা গো আতাইর ফুরি বাতেশা ফুরি কিতা তোমার একলানি? আরে শুনো, আগামী শুক্রবারে কটাইর লগে বিয়া, আমি কিন্তু বিয়া ফাইনাল করি আইছি, বেশি বাড়াবাড়ি করিস না, না করলাম।
আব্বা, তুমি বালা করে জানো আমি বিয়াত রাজি নাই, দরকার হইলে আমি বিষ খাইয়া মরমু।
খাইতে নি কয় গেলেন খাইতে, বাবারে কইস বাবাই আনিয়া দিমুনে। আরে ফুরি, বাবা যদি বাঁচিয়া থাকি আর তুমিও যদি বাঁচিয়া থাকো তাইলে তুমি কটাইর গেছে হাঙ্গা বহা লাগবো।
মন্তাচ্ছা বাবা কিতা কইলা? শুক্রবারে বিয়া নানি? তোমার মনে হয় সম্ভবত মনাইর পাওয়ার সম্পর্কে তুমি এখনো তোমার ধারণা নাই, বুঝছো নি? মনাইর যে রূপ আর একটা আছে একটা হয়তো তুমি এখনো জানো না, বুঝছো? এরে মন্তাচ্ছা, শুক্রবারে যদি বিয়া হয় বুঝছো নি, তাইলে আমি মনাইয়ে তোমারে বুঝছো নি বৃহস্পতিবারে রাত 2:45টার সময় মার্ডার করবো। শুক্রবারে বাদ জুম্মা তোমার জনাজা হইব, গুড় দাফন হইব, আসরের আগে জনাজার সিডনি খাওয়াইব, মাগরিবর টাইমে চাচা জানে তো এখনো বুয়াই দিতাম।
কিতা ও নি তোমার ইন্ট্রোডাকশন নৌ সমাপ্ত। আমার ইন্ট্রোডাকশন শুনে মে বুঝছো নি, আমার হইল কি সদর থানাত, সিলেট সদর থানাত আমার বাগনা হইল কি সদর উদ্দিন আহমদ বদর রে যদি ফোন দেই নানি, হে হইল কি হসি তোমার সেকেন্ড যাইতো না, অন্তা কি বান্ধিয়া নিব কি কিতা মনে করলাই মন্তাজ আলী রে?
না না, বিষয় হয়েছে কি মনে আমি কই, বিষয় হয়েছে গিয়া আমি কই তো ছোটখাটো বিষয় লাগে অত বড় সদরউদ্দিন না বদরউদ্দিন না বদয়ালি রে ইনো ফোন দিয়া আনা দরকার। তোমার বাগনা পুলিশ আমি কিন্তু এটা জানি তো যে আর গেছা ওকে যে আর কি বুঝছো নি? আর আমি বিয়া বিয়া করার না বুঝছো নি?
চাচি, কি তো হয়েছে গো, মন খারাপ কেন?
না বেটা, কিচ্ছু নাই। কেউ তো চাচাই শুননি।
না চাচি, কেন গো নিজের পাও কুড়াল খান মাররায়?
ইথা কিতা মাতস বে সুরুজালি?
ও চাচি, আমি জানি কোনো নাইরে তার স্বামীর বাগ দিতে চায় না,
সব সমান নাই রে বাবা। আমি নিজে তাকি তোর চাচারে বিয়া করাইরাম, কারণ বংশের প্রদীপ তো দরকার।
তে আবার কান্দিতা এখানে?
না না, সে হইছে খান্দিরাম।
কিতা করে কিতা এমন গফ করে চাচি আর বাই হতে
কিচ্ছু নাই।
বুঝলাম না, ইকে জান দেখা গেল না কিতা?
খামোর মানুষ, আস্তাটা দিন খাম করে, একটু তো মেজাজ গরম থাকবো।
ও আচ্ছা, তোমার মন তো দেখি আর খারাপ।
সে হইছে আমার মন খারাপ, কোন অ্যাঙ্গেলে আমার খারাপ লাগে কোসাই?
ও না লাগলো আর কি। আচ্ছা জানতে পারতো, বিয়ার তো মাত্র 2 দিন বাকি, এখন কিতা করা যায় হোসেন?
শুনো, বড় কিছু করার দরকার নাই, তেমন কেউ দাওয়াত দেওয়ারও দরকার নাই। তুমি সুরুজালিরে লইয়া একলা যাইবা কি?
ও কিতা ও লুকাইয়া বিয়া নি?
না না, লুকাইয়া হইতো কেনে, তারা তো বাপুত আসই, লাগলে তারা আরো মানুষ দুইজন রাখবা।
হইব ওই তো না কেন, দুই সাক্ষী আর এক কাজ হইলে বিয়া হয়।
এই সুরুজালি, এই সুরুজালি,
তারে ডাকো, ওখান যেতাম কিনি?
তারে ডাকি তোমারে চা দেও।
না, ওখান চা খাইতাম না। আচ্ছা কোনো চাই, তুমি যে এত বড় একটা সিদ্ধান্ত নিলে, আমি তো তোমার কোনো কারণে বাধ্য করছি না।
তুমি কেনে বাধ্য করতে আমারে? আমি তো নিজে তাকেও কন্যা তোকে বার করলাম।
হয় রে হয়, এখান তো আমি জানি। আচ্ছা কোথায় কই না তোমার নিজের চৌকে দেখছো নি?
আমি দেখছি না, তবে শুনছি বড় সুন্দর কন্যা, তোমার লগে বড় মানাইব।
বুড়ার লগে আবার বুঝে মানাইতো। আচ্ছা এটা বাদ দাও, আমি কিতা করতাম একবার গিয়ে আড়ালে দেখে ইতাম নি।
তোমার জানে কইলে যাও না, সমস্যা কিতা?
হ্যাঁ ওখান দিতে বলি চল এক চক্কর মারি।
এরে চা খাইয়া বার হয়ে যাও, তোমার তখন চা খাওয়ার টাইম।
হ্যাঁ বুঝছি, নয়া মানুষরা তোর চা খাইমু, নয়া হর বাড়ি গিয়ে আইও গিয়ে চক্কর মারি, লেট করা উচিত হইতো না। ওটাই চেষ্টা করো নিবা। ও খানে ডাকি আমি আবার ডাকলাম, মন্তাজ চাচা করো নি, ও সাজি মন্তাজ চা।
কটাই চাচা ভালো নিবা?
আলহামদুলিল্লাহ বাল্লা।
আম্মা, তুমি তান্ডে চাচা কইয়া ডাকো ওখানে।
ও সম্পর্কে তো আমি আপনার দামান হইমু, আপনি চাইলে আমার নাম ধরে ডাকতে পারেন।
শুনবা কটাই চাচা, তুমি আব্বালান পাগল হয়ে গেলাইনি।
হুবু জামাই রে চাচা ডাকিয়া খেলে গুণাগার হয়ে যায় মিসেস পপি বেগম।
কটাই চাচা, তোমার আল্লাহর দোয়াই লাগে, তুমি যাও কি রে বা।
পপি বেগম তোমার সামনে তোমার জামাই অপমান, আর আম্মাই দেখি খাড়াইয়া খালি দেখরা, আপনার দেখি কোনটা মাতই না।
সি কটাই চাচা, তোমার লাজ শরম বলতে খুনতা নাই দেখি।
ও মামা মামা মামা, এটা কে হইল? শর্মাই আমি 2 দিন ধরে গোসল করলাম না।
আম্মা, তুমি তাইন ঘরে যাও সাইন।
ওই ওই বারা খাড়াইয়া মাথায় একটা খারাপ লাগে, আগরে যাই।
খারাপ বা, তোমার মনে মনে কিতা?
আগামী শুক্রবারে তোমার আমার বিয়া, এখান তো তোমার মনে মনে থাকার কথা মিসেস পপি বেগম।
ও কটাই চাচা,
দূর বেটি, কটাই বাইখো
মন্তাজ আলী কই?
মন্তাজ আলীরে তুকাইবা এত। আম্মা, ফুয়ার আশা সারি দো, মার্ডার দুইটো হইব নিশ্চিত।
আচ্ছা নি, আচ্ছা একটা মনে করলাম রাগে দুঃখে আমার করতে, আর একটা খেয়ে
আমার জন্মদাতা বাপ মন্তাজ আলী রে।
কি কি দেখোস বেটা, তা আমার কি তৈব?
হ্যাঁ লাড়ি হইবা কনফার্ম। এরে শুন বেটা, আগে তোর বাপরে মার্ডার করি হাত খান ক্লিয়ার কর, এরপরে আমি তার যাই কি মিসেস পপি বেগম শুক্রবারে দেখা হইব।
ও ভাবি, ভাবি কবি যুগ আইলে মিজাজ চাঙ্গা হই।
এ বেহায়া সুদা, তুই আবার আইছত নি? তোর হায়া শরম নাই নি?
ওই আসলে মাছে রে কুদইর বুয়া, এই কসইর বুয়া না সসইর বুয়া, তোর কি আলো কিতা করতে? তোর কি আলো কিতা করতে কইছে নি 100 দিন আমি যখন আমার বাবির লোক মুলাকাত আইমু তুই মারতে না।
এই তোর সাহস তো কম নাই রে, তুই আমার গাতাত তুললেই যত দেখি লইতে নি।
ও সোনার ভাই মনে হয় ডরাইলে, এ কোন জায়গায় নেতা আইলে বা? ওই ওই দেখতাম দেখতাম বুঝছস নি কি চাংড়া হুয়া দেখা কিতা দেখাইতে দেখাইলা।
আইজ রে ফুয়া।
ও সোনার মাই গো জানে তো করখন বেশি বেশি খাড়া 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 সাসে বান্ধিলাই একলগে দশজন শরীর করে জীবনে বুঝছস নি?
এই এটা কি যাই মনাই, তুই আবার চিল্লাচিল্লি করে?
কয়া ভাবি আমি কইলাম না আগে তোমার দুঃখের দুঃখী আবার বেহায়া রাখা নাই। আচ্ছা জিগাও আমি কেনে আইলাম।
আচ্ছা তে খোঁচাই তুই আবার কিতা লাগে আইছস?
আচ্ছা গো ভাবি কৌসার বিবেকান্তা খার সাঙ্গ তুইয়া তুমি উঠিয়া চিন্তা করলা যে তোমার জামাইরে বিয়া দিলাই তাই আরো গো চাউলা বুড়ির লাইফ নষ্ট করতাই তা কিতা গো? হে
লাইফ নষ্ট করলাম মানে?
এটা কিতা মাতস? মন্তাজ আলীর ফুরি তো শুনলাম রাজি।
শুনো ভাবি শুনো, বংশর এক প্রতিপ জ্বালানির লাগি হি আর কতটা প্রতিপ যে নিবা ইরা ইখান কিতা মাইন্ডটো একবার হারাইছিলেন হি। এক কাম করো ভাল লাগব তুমি তেন বুড়া বুড়িয়ে বুঝছো নি, কোনো রকম দুনিয়ায় জিন্দগিটা খাটাইয়া যাও কি হে এই সয় সম্পদ কিতা করতা এতিমখানা দিয়া যাও কি সমস্যা কিতা মরার আগে লেখিয়া দিলে ভাই।
ওই ও তোর বাপর লাইনি সম্পদ নু লেখা দিলে ইতা।
ওই তো রে বা কচুরি হুয়া হুটকির বাগারত তেল দিয়া ছিটা মারিলে রে ভাবি হলো তোমার চাকরা হুয়ারে কও হে মারতো না বুঝছো নি, আর নাইলে তার তেল তেলি বন্ধ করিলি মু বুঝছো নি, তার লিয়া কিবার শহীদ হয়ে যায় বিকালকু ভিতরে।
সুরজ আলী তুই মাতিস না। ও মনাই, আমি তো সাদে তানরে বিয়া করাইরাম না রে ভাই।
আচ্ছা ভাবি শুনো, তানরে বিয়া করানোর কারণটা কিতা আমার কইবাই নি একটু তা কুলাসা করিয়া।
বাইরে আমি আমার জামাইয়ের বালার লাগিও তানরে বিয়া করাইরাম।
ও ভাবি নিশ্চয়ই এখানে কোনো একটা রহস্য আছে রে, তুমি আমার কাছে খুলিয়া করিয়া না।
মনে আচ্ছা কিতা কইতাম রে বা, প্রত্যেকটা দিন চাইছে চকুর পানি দিয়া গড় বাসাই দিয়া।
সুরজ আলী তোর কে কইছে মারতে?
ভাবি গো, তুমি তোমার নিজের বাইরে খান মায়া করো, আমিও তোমার নিজের বোনের খান দেখি। হো গো ভাবি, সেনা কোটাই বাইরে বিয়া করাই রে।
বাইরে সব কথা মুখ ফুইটা খোয়া যায় না রে ভাই, মুখ ফুইটা খোয়া যায় না।
ভাবি ও ভাবি,
মনে আচ্ছা তুমি যাও রে বা, আর আইও না।
ইয়ে কটাই চাচা কইতা কি আওবা?
গেছিলাম বাজি আপনার বাড়ি যে ভালো আছি।
কেউ কিচ্ছু কইলানি?
কই হে কিতা কইতো, কত সুন্দর চা পানি নাস্তার ব্যবস্থা করিয়া আমারে খাওয়াইলা।
হ্যাঁ ইটা কিতা কবা, হাসাওনি আমার বাতেশায় তোমারে মানিয়া নিছে নি?
ওখলেও মানছেন বা হইলে
হইলে কিতা বা কোনটা লুকাইও না, হকলতা বাঙ্গিয়া কও।
এটেমে মনে হয় বিয়ার দিন ঝামেলা করবো রেব।
ই সুযোগ আর নাই, আমি দয়টারে টানাত ধরাইয়া দিলাইছি।
ই কিতা খো বাজি আসা উঠলি শয়তান কেমনে খাবো হল্লা।
লম্পা ঘটনা পরে কই মনে, এটেমে সাতানির কোনো সুযোগ নাই।
তে যাওকা মনোবাক্কা শান্তি পাইলাম। ওইলে আর একটা সমস্যা।
বুড়াকে বিয়াতে একটাও সমস্যা বুঝছো নি, খানি দানি হয় না হইলে লুকাইয়া বিয়ে হয় আর কি।
আহা রে হুন্ডে বাবু নাই, যদি বিয়াত খেউরে নেই আর না নেই তোরে নিমু।
ওই ওই তুই যাইস কি, তুই না গেলে তো আবার মজা জমতো না।
ঠিক কইছো মন তাচ্চা, আমরা এই মুদামান সাজাইয়া লইয়া
ওই ওই ঠিকও হয়েছে, বেশি মানুষ নিতাম নাই, খালি আমি সুরুজালি আর মনাই।
কোনো সমস্যা নাই, তে আর আমি ওখানে আই না কিতা।
তের যা মন তাচ্চা, ইনশাআল্লাহ আল্লাহর হুকুম হইলে আমরা আইরাম। যাও যাও সময় খাইবাই।
আচ্ছা রে বাবা।
ও মনে ই বেটারে একটা ধরে বিদায় করিলে কেন?
কই বিদায় করলাম ও বাবারে, বাইরে নয়া হৌর ফাইরা নয়া বিয়া করে বুঝিনি, পূজা যার হুয়া আগে করে আটেন না
ওইছে রে বাবা, ওখন আট আমার লোকে।
কই দিতাম।
হায় রে হায়, আমার বাড়িতে গিয়ে আর কি।
ও সোনার মাইকে মনে নাই নিবা হ্যাঁ, জামাইয়ার বউয়ে যে সুন্দর সুন্দর করে যে অপমান করিয়া বার করে দিলে আমারে, আমি কিতা বলি গেছি নি? আমি অত বয়া নাই, বুঝছো?
ও শোনো মাই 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 মাই, আচ্ছা যাও, এক কাম করো, আমরা দুজনের পক্ষ থাকি তোমার কাছে আমি সরি চাইলাম, যাও।
আচ্ছা শুনো, বাপ বিয়ে তোমারে বিয়া করাইরা আর ইবা যে তাইন বেটিয়ে খান দিয়ে বুক বাসাইরা, ই খবর জানো নি?
ই কি দেখো, আমার দেখে কেন কত হাসি খুশি থাকে।
বাইরে বা, তোমার খুশির লাগি তাইন তান সব কষ্টরে খবর দিলাইছে।
দূর যা, তুই যা।
হ্যাঁ কোথায় ভাই, বিশ্বাস না তো, আও আমার লগে, আও আমার লগে, আও আও।
হ্যাঁ আচ্ছা, হে কিতা কয় কাছে আমার লগে
চাচি কি তো হয়েছে গো, খালি কান্দো কেনে?
কিছু নাই বেটা, তোর চাচার কথা চিন্তা করলে চোখে দিয়ে ফানি আইল।
তুমি যাই না না রে গো, ইটা করাই কেন?
বাবারে, আমি বড় দুশ্চিন্তাত আসলাম, তোর চাচারে আমি খার কাছে থুয়ে যাইব। আল্লাহ আমার ডাক শুনছই।
ও চাচি, তুমি আবার কই যেতাই গো?
জানি না রে সুরজ আলী, তুই তোর চাচার খেয়াল রাখিস, নয়া বউর খেদমত করিস।
তুলো না, আমি তো কিতা শুনলাম। হ্যাঁ
কে তুমি আইছো নি? খাইলবাদ পরশু শুক্রবার টুকটাক বাজার করতাম কইছিলাম, কিতা করলাইতে?
বাজারের গুল্লি মারি তুমি হয়ে যেতে ওখানে কেহ,
ও শুনো চাই, আমি আবার কই যাইতাম? আমি তোমার বউ আনার যাইতাম, পরশু দিন আমার জামাইয়ের বিয়া।
তোমার আল্লাহর দোয়াই লাগে তুলো না, আগে হো তোমার কি হয়েছে?
আমি কইয়া কটাই ভাই,
মনাই,
আমার হইতে দো ভাবি। কটাই ভাই, তুমি বিদেশ থাকতে বাবির ব্রেইন টিউমার ধরা পড়ছে।
কি দেখো? হ্যাঁ
তুমি সহ্য করতে পারতাই না করি আমি তোমারে কইছি না।
ও বুঝি তুমি মরণের ভাই আগুয়াই রে আর আমারে বিয়া করাই রে।
প্রিয় মানুষটারে কার কাছে থইয়া যাইমু, আমি ছাড়া যে তার আর কেউ নাই।
তুমি তো আছো, তোমার ভালোবাসার মাঝে আমি হতিন তুলতাম না তুলো না।
কটাই ভাই।
না গো, আমি তো এই দুনিয়ায় কয়েকদিনের অতিথি মাত্র, তোমার খেয়াল রাখার লাগে তো একজন মানুষ দরকার।
যতদিন তুমি আছো আমার আর কেউ লাগতো না তুলো না। যেদিন তুমি থাকতে না তোমার ভালোবাসার স্মৃতি লইয়া আমি খাটাইলে খাটাইলে।